ঘোড়াশালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi T V news update.
তবু তোমারই প্রেম জমে হৃদয় গভীরে।
নয় জুন সোমবার ঘোড়াশাল এসএ প্লাজায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঈদ পরবর্তী ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ঈদের আনন্দ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিতে মূলত তাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi দুই পলাশ নির্বাচনী আসনে জামাত মনোনীত প্রার্থী উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আমজাদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মজলিসে শুরাও কর্মপরিষদের সদস্য মোহাম্মদ সাইদুজ্জামান এবং সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আবুল কাশেম শিকদার, আমির পলাশ উপজেলা। এছাড়া অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। উক্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন উপজেলা আমির মাওলানা মোহাম্মদ মাসুদ করিম।
ঠিক এই মুহূর্তে আমরা যখন অবস্থান করছি তখন মানুষের সোজা কথা, তাদেরকে ক্ষমতায় আনা যাবে না, তারা আমাদের উপর যা করছে ক্ষমতায় আসলে আরো বেশি করবে, অর্থাৎ তাদেরকে নিরাপদ মনে করে না। মানুষ এখন সোজা সাপটা শরম ভেঙে, লজ্জা ভেঙে মানুষ বলছে জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে হবে। এটাই এখন রব, এটাই এখন আওয়াজ, এটাই এখন ধ্বনি। এই যে মানুষের এত বড় পরিবর্তন হয়ে গেল এই ছয় মাসে নয় মাসে, এই পরিবর্তনটা কে করে দিয়েছেন?
জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য এবং narsingdi জেলা শাখার সংগ্রামী জেলা সেক্রেটারি জনাব মাওলানা আমজাদ হোসেন।
যোগ্যতার অধিকার বলি, তারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করা তাদের পক্ষে সম্ভব। দ্বিতীয়ত কথা হচ্ছে এই, এখানে অনেক কিছু ভাই আসছেন বাইরে থেকে, আপনারা এলাকার ভোটার, আবার কিছু আছেন এলাকার ভোটার না, বাইরে অবস্থানের কারণে ওইখানে ভোটার হয়ে গেছে। আবার কিছু আছেন এলাকার ভোটার, কিন্তু ভোট দেওয়ার ব্যবস্থা নাই, আপনি নিজেই ভোটের দায়িত্ব পালন করবেন।
অনুষ্ঠানটিতে উপস্থিত বক্তারা সকলকে ন্যায় ও সত্যের পথে থেকে জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করার নির্দেশনা প্রদান করেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম Brahmandi, Narsingdi.
Report Mohammad Emayet Hossain, Narsingdi T V.